জয় রাধে। আমরা এখন যে স্থানে এসে উপস্থিত হয়েছি এর নাম হলো শান্তনু কুণ্ড। শান্তনু মহারাজ এই কুণ্ডের মধ্যে তীরে বসে ভজন করেছিলেন, তবে পিতামহ ভীষ্মের মতো ছেলে পেয়েছিলেন। যাদের সন্তান হয় না, ছেলে সন্তান আদি, তারা এই কুণ্ডের তীরে স্নান করেন এবং বসে ভজন করেন এবং সন্তান প্রাপ্তি হয়। হ্যাঁ, অপুত্রক জনের পুত্র সন্তান প্রাপ্তির জন্য এই দেন, এই যে উপরে দেখেছেন সূর্যনারায়ণ ভগবান। শান্তনু মহারাজ মাথায় দিল একটু। শান্তনু মহারাজ এই স্থানে বসে ভজন করেছিলেন। ভজন করে তারপরে ওই ভীষ্মের মতো সন্তান লাভ করতে পেরেছেন, সুপুত্র। এই হলো সেই শান্তনু কুণ্ড। আসুন, ভিতরে আসুন। মহাভারতের যে শান্তনু, আসেন ওইদিকে চলুন, ভিতরে চলুন, দেখাচ্ছি। এদিকে চলো, এই যে কোন, হ্যাঁ, ওই যে মন্দির, মন্দিরে আসুন। রাধে রাধে। হ্যাঁ, দিয়েছে তো সবাই। বাস আসুন। হ্যাঁ, আসো আসো। আমরা এখন শান্তনু কুণ্ডে এসে উপস্থিত হয়েছি। মহাভারতে শান্তনু মহারাজের নাম আপনারা শুনতে পেয়েছেন। এই শান্তনু মহারাজ এই স্থানে বসেই ভজন করেছিলেন। আসো, শান্তনু মহারাজ এই স্থানে বসে ভজন করেছিলেন, সূর্যদেবের উপাসনা করেছিলেন এবং সূর্যদেব এসেছিলেন, এসে বরদান দিয়েছিলেন, যে বরদানের কারণে তিনি ভীষ্মের মতো পুত্র সন্তান পেয়েছিলেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
রাধে, জয় রাধে, জয় শান্তনু কুণ্ড কি জয়, জয় ঠাকুর কৃষ্ণ ভগবান কি জয়, কৃষ্ণ
কৃষ্ণ বলরাম। আস্তে, কে পড়ে গেল? কৃষ্ণ বলরাম মন্দির, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই দেখুন, এই দেখেন, এইখানে লেখা আছে। এই গ্রামের নাম হলো সতুয়া গ্রাম। দেখেছো? এই দেখেন, শান্তনু কুণ্ড সতুয়া গ্রাম। ব্রজ 84 कोस का ये, हाँ, तीसरा वन है। यहाँ श्री कृष्ण बलराम ने गोचारण लीला किया और चंद्रवंश की राजा शांतनु ने पुत्र संतान कामना से यहाँ बैठकर आराधना किया। श्री शांतनु बिहारी ने संतुष्ट होकर वर दिया, जिसकी भीष्म पितामह जैसा प्रतापी पुत्र प्राप्त हुआ। निसंतान दंपत्ति श्री शांतनु बिहारी मंदिर में गोचर कहा सहिता और गोबर का सहिता विधान पूर्वक बनाकर आज भी मनोकामना पूर्ण करती है। এখানে এসে শান্তনু বিহারী ভগবান উপরে আছেন, তার পূজা করলে পরে সন্তান লাভ হয়, এই কথা লেখা আছে। নিঃসন্তান জনেরা এখানে এসে এখনও সেই হোমযজ্ঞ। আসুন উপরে, আসুন উপরে, ওই দেখেন, ওই দেখেন মন্দির। আস্তে আস্তে আসুন, লাইট জ্বালাও। আমাদের ভক্তগণ শান্তনু বিহারী ভগবানকে দর্শন করার জন্য আসতেছেন। শান্তনু মহারাজ এখানে বসে তপস্যা করেছিলেন, তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন। ভগবানের কৃপায় পিতামহ ভীষ্মের মতন প্রতাপশালী প্রতাপী বীর পুত্র সন্তান লাভ করেছিলেন, সুপুত্র লাভ করেছিলেন। এই হলো সেই শান্তনু মহারাজের তপভূমি। ভিতরে যাও, প্রবেশ করো। শান্তনু মহারাজের নাম অনুসারেই একে শান্তনু কুণ্ড বলা হয়। যাও, আসুন, আস্তে আস্তে, আস্তে আস্তে, ধীরে ধীরে। আচ্ছা, এতগুলা বানর কোনো কাউকে কিছু করেছে? কোনো কিছু? যাও, তুমি ওর দিকে তাকাও কেন? কি হয়েছে? আরে তুমি ওর সঙ্গে কিচ্ছু করবে না, তুমি তোমার মতো হেঁটে আসো, দেখো তোমার সঙ্গে কিচ্ছু করবে না, দেখবে না। হ্যাঁ, নিয়ে গেছে, খাবার মনে করে। ঠিক আছে, যাও, আসো, বসো, যাই হোক।
রাধে রাধে বাবা।
না, দক্ষিণা বার করে দাও, দক্ষিণা দাও।
তোটা দিলাস না?
10 টিকিটা দিলাম।
প্রথম বছর আইসলাম, যখন ইয়া লই আইছি, তখন সময় আইসলাম। মনে মনে পড়ছে।
দূরের থেকে প্রণাম করো, পায়ে ধরিও না। হ্যাঁ, না না, ওইরকমভাবে ভাগবতে গীতা যখন তখন হাত দিতে নাই। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল হরি বল হরি বল।
बोलो शांतनु बिहारी भगवान की, शांतनु कुंड की, सतुआ गाँव की, हरिनाम संकीर्तन की, करताल की, आपन आपन गुरुदेव की, आपन आपन इष्टदेव की, चार धाम की, चारी संप्रदाय की, चारी आचार्य की, बामन द्वारा की, बलभद्री अखड़ा की, अनि अखड़ा की, 84 क्रोश ब्रजमंडल परिक्रमा की, আজকের আনন্দ কি জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। আমাদের পরিক্রমা আজকের মতন আমরা এখানেই বিশ্রাম দিচ্ছি। আমরা শান্তনুকুণ্ড পর্যন্ত এসেছি পরিক্রমা করে। এবার শান্তনুকুণ্ড থেকে আমরা সোজা এখন রাধাকুণ্ডে চলে যাব। 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমার যে সমস্ত মার্গ, যে রাস্তা, সেই রাস্তা ধরেই আমরা এসেছি। যারা পায়ে হেঁটে 84 ক্রোশ পরিক্রমা করেন তারাও এই রাস্তা দিয়ে পরিক্রমা করেন। মধুবন, তালবন, কুমুদবন, শান্তনুকুণ্ড, আরিন গ্রাম, মুকরাই হয়ে রাধাকুণ্ডে চলে যান। আমরাও আজকে রাধাকুণ্ডে গিয়ে পৌঁছে যাব। আজকের মতো আমাদের 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা এখানেই বিশ্রাম। তারপরে আগামী করল আমরা আবার পরিক্রমা আরম্ভ করব। রাধে রাধে।
राधा रानी की राधा रानी की वृंदावन बिहारी लाल की
জয়। জয়। জয় জয়।
ও আচ্ছা, আরেক।